এই যে ও খুবই জীবন্ত, দেখছেন মাত্র জালে ধরছে, ধরার সঙ্গে সঙ্গে কিন্তু ইলিশটা তুলে ফেলাইছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, ব্রহ্মপুত্র নদীর পাড়ে এসে দাঁড়াইছি। এখানে ইলিশ মাছ ধরতেছে ভাটা দিয়ে, সেই নৌকায় উঠে আপনাদের ইলিশ মাছ ধরার দৃশ্য দেখাবো বলেই নদীর পাড়ে এসে দাঁড়ানো। যাই হোক, অনেক দূর থেকে আসলাম পায়ে হেঁটে, সুদূর বালুরচর, ওই পার যেরকম দেখতেছেন এই পারে এরকম বালুরচর হেঁটে আসে কিন্তু এখানে উপস্থিত হয়েছি। এখন আমাদের পরিচিত এখানে অনেকে ইলিশ মাছ ধরতেছেন। এই যে একটি নৌকা দেখেন, জাল ছাড়তে ছাড়তে আসতেছে। এই যে
Incoming voice call from Sigma Sys Smiling.
এই নৌকাতেই উঠবো দর্শক, খুব সুন্দর নৌকা আমাদের ভাগিনার।
ইলিশ মাছ ধরা উপলক্ষে নৌকায় উঠে যাত্রা শুরু করলাম। দর্শক, অনেকেই মাছ ধরতেছেন, এই যে দেখাইতেছি নৌকা। যাই হোক, সবার সাথে কথাবার্তা বলেই নৌকাতে উঠে বসলাম, ভাগনার নৌকাতে। এখন মাছ ধরবো সেই উপলক্ষে। আস্তে আস্তে ভাটায় এসে পেয়ে গেলাম আমরা। বাঙালির প্রিয় মাছ ইলিশ মাছ, সবার পছন্দ। বাজারে আসলে কম বেশি সবারই পছন্দের মাছ ইলিশ মাছ। যাই হোক, দেখি ভাগ্যে কি আছে, পরীক্ষা দিতে চললাম আজকে। অবশ্যই ভালো কিছু উপরওয়ালা আমাদের মিলাবেন সেই আশায়। সবাই বেশি বেশি দোয়া করবেন যাতে আমাদের প্রচুর ইলিশ মাছ জালে আসে। যাই হোক, আমরা জাল ফালানো শুরু করব এখন।
বিসমিল্লাহির রহমানির রহিম। না আল্লাহ বেশি বেশি করে মিলাই দিও। দর্শক, আমরা জাল ফালানো শুরু করলাম। যে লোকেশনে জাল ফেলতেছি এটি আমাদের আসাম রাজ্যের বঙ্গাইগাঁও জেলার অন্তর্গত খটচিমারি চর। দর্শক, এই লোকেশনে খুব ভালো ভালো ইলিশ মাছ হইতেছে বর্তমান, সেই উপলক্ষে কিন্তু জাল ফালানো হইতেছে। দর্শক, যদি যন্ত্র চালিত নাও আমাদের, তবে আমাদের ভাগিনাই একাই মাছ ধরে, যেমনি একাই জাল ফেলতেছে যে দেখাইতেছি আপনাদের, এমনি মাছও কিন্তু একাই ধরে, যদি যন্ত্র চালিত নাও। এই যে এখানে প্রায় জনই একা একা মাছ ধরে ইলিশ মাছ। যেইভাবে জাল ফেলতেছি, লাহে লাহে জাল ফেলানো হলে আমাদের জাল উঠানোর পালা হয়ে যাব। দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন ভিডিওতে এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আমি প্রতিনিয়তই আপনাদের জন্য ব্রহ্মপুত্র নদীতে এসে নৌকায় বসে বসে দর্শক মাছ ধরার দৃশ্য দেখায় থাকি। আজকেও তেমনি। যাই হোক,
ঘিরে এটা বাড়ি দিয়ে একটু বাইরে দিছি, বাইরে দিয়ে জাল দিয়ে দিছি, হ্যাঁ আপনাদের বোঝাই জাল তুলে দিয়ে আর বাইসে হয়েছে আমার 7 কেজি আর লাম্বা হেরু ইটাই নেবো লম্বা ইটাই নেবো না, দাঁড়াও দাঁড়াও না আয় আর মাছ থেকে লম্বা বেশি।
আর আর হ্যাঁ,
ও বেশি নে, ও মিষ্টি উজান বানি তো উজান বেশি খেয়েছি আগে লাম 400 করে 650
650 টাকা কেজি। যাই হোক দর্শক, আমাদের জাল ফালানো শেষ, এখন উঠানোর অপেক্ষায় দেখতে থাকেন।
এটা জ্বালা।
বিসমিল্লাহ রহমান রাহিম। দর্শক, আমরা জাল উঠানো শুরু করলাম। বিসমিল্লাহ বিল্লাহ। আজকের সঙ্গে আমাদের মামা, মামা ভাগনা যেখানে সফলতাও সেইখানে। কি হয় উপরওয়ালা জানেন সব। ইলিশ মাছ ধরতে আসছি ব্রহ্মপুত্র নদীতে। যে লোকেশনে আপনাদের দেখাতেছি এটি আমাদের আসাম রাজ্যের বঙ্গাইগাঁও জেলার অন্তর্গত খরচিমারির চর। এই চরে অনেক দিন হয় আসা হয় না, হঠাৎ করে আজকে আসা। তো যাই হোক, জাল উঠানো শুরু করলো, দেখা যায় কি আসে না আসে। দর্শক এক এক করে দেখতে থাকেন, আমি আপনাদের দেখাই আছি। ইলিশ মাছ ভাগ্যের ব্যাপার, সবাই জানেন। আর জাল উঠানো শুরু করলেই যে ইলিশ আসে এমন কোনো কথা নয়। ইলিশ মাছ জালের যত গভীরে যাবেন, অর্থাৎ যত আগের দিকে যাবেন তুলতে তুলতে, তত বেশি আসে। এটাই ইলিশ মাছের ধর্ম। এইটাই নদীতে মাছ ধরতে আসলে এরকমই হয়ে থাকে সব সময়, সবার সাথে। ফার্স্ট টাইমে হয়তো ইলিশ কম দেখা যায়, ক্যামেরেই জাল উঠাইতে উঠাইতে ক্যামেরায় ইলিশ আসা শুরু করে। যাই হোক, শুরু হয়ে গেছে জাল উঠানো।
ব্রহ্মপুত্র নদীর পানি বর্তমান পরিষ্কার, অত ঘোলা নয়। বর্ষার টাইমে যেরকম ঘোলা থাকে সেরকম এখনো হয় নাই। চতুর্পাশ দেখাইতেছি আপনাদের। এদিকে যে চর আছে, অনেক লোক একসঙ্গে ইলিশ মাছ ধরে, একজনের পর একজন সিরিয়ালি ভাটা ধরতেছে। আসো গো, আসো আসো আসো। ওপরওয়ালা ধামধম মিলাইয়া দাও, আমরা মামা ভাগ্না একসঙ্গে। আহ আহ যাত্রা হয়ে গেছে খুব। টানে দাও, এটা আমি একবারে তাজা দেখি। মাত্র বাজলো মাছটা, বুঝলাম।
হ্যাঁ এই মাছ এই এখানে বাজবে, এই এখানে মধ্যে মাছ মাছ
হ্যাঁ এক, হ্যাঁ এইখানে মধ্যে বাজে, তুমি আগে জাল তুলে দিলে। মাত্র বাজলো মাছটা, একদম তাজা। নাও ভাঙ্গা ফেলায় না। দর্শকদের জিয়ান্ত ইলিশ দেখাই।
এই মাছ তো
মাছাল তুললাম কে তো বাইরে করা যাবে না। ও সিস্টেম আছে, আদা নে।
হ্যাঁ
<laughs> দর্শক, মন মতো ইলিশ ধরছে আঙ্গর, সোনালি ইলিশ। এই যে, ও খুবই জিয়ন্ত, দেখছেন মাত্র জালে ধরছে, ধরার সঙ্গে সঙ্গে কিন্তু ইলিশটা তুলে ফেলাইছে। কালারও খুব ভালো, একদম জিয়ন্ত। আহ, জাল আমাদের উঠানো এখনো শেষ হয় নাই, যে উঠে আছে আরো, কিন্তু ইলিশটা দেখাইতেছি আপনাদের মন মতো, যেমনি সুন্দর কালার তেমনি সুন্দর সাইজ, একদম সোনালি কালার। আউ ভিজা ফেলাইলো ভাই না আমার কাপড় চোপড় তোমার ইলিশে।